আসসালামু আলাইকুম। আজকে যে কথাগুলো বলবো এটা আমার মনে হয় অনেক পরিবারে কিন্তু এরকম রয়েছে। ভাইয়াদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। দেখেন, আমাদের সমাজে না কিছু পরিবার রয়েছে যারা সবার ভালোটা বুঝলেও নিজের পরিবারের ভালোটা কখনোই বুঝতে চায় না এবং পরিবারের মানুষগুলো তাকে বুঝতেই দিতে চায় না যে তোর এটাতে ভালো হবে। মানে ছোট্ট একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা। একটা ভাইয়া তার পরিবারের সবথেকে ছোট, তার ভাই-বোন সবাই ওয়েল সেটেল, হ্যাঁ? খুবই ভালো পর্যায়ে আছে। তো তাকে বলা হতো এরকমভাবে যে ঠিক আছে তুই সংসারে কাজ কর, সংসারে দেখাশোনা করছিস, এটাই তোর জন্য ভালো। তো এরকমভাবে দেখা যাচ্ছে চলতো। তো ছেলেটা বিয়ে করলো, তারপরে তার সন্তানও হলো। তখন আরকি তার ওয়াইফ তাকে বলল যে, "আচ্ছা সংসারে যেটা আছে সেটা তো তোমারই। তোমার ভাই-বোন যখন বলছে তুমি এটার আশায় বসে আছো, এটা তো তোমার। তুমি যেহেতু একটু শিক্ষিত আছো, মানে মোটামুটি শিক্ষিত আরকি সে, হ্যাঁ? তো বলল যে, "তাহলে তুমি একটা কিছু করো। তোমার ভাই-বোন একটা ভালো পর্যায়ে আছে। ছোটখাটো একটা চাকরি তোমাকে দিক। তুমি মানে দিন চলার মতো একটু ইনকাম করো। মানুষকে আমি বলতে যেতে পারি, হ্যাঁ, আমার স্বামী ইনকাম করে। শুধুমাত্র সংসারের উপরে সে ডিপেন্ডেন্ট ছিল না।" তো এটা বলতেই তার বাড়িতে তুমুল ঝগড়া হয়ে গেল যে এটা বলা যাবে না। সে কেন কাজ করবে? মানে তার ভাই তাকে পুরো একদম খলুর বলদ রয়েছে না? এইরকম ভাবে রাখতো, হ্যাঁ? সারাদিন বাজার ঘাট, এই খাওয়া দাওয়া পড়া এগুলো নিয়ে ব্যস্ত রাখতো। তো ভাইটা তখনও রিয়ালাইজ করতে পারে নাই। রিয়ালাইজ সে করতে পারল কখন? তার সন্তানের বয়স যখন ৬ বছর হলো। হ্যাঁ, এতদিন মানে ৭-৮ বছরের কথা আরকি। ৮ বছর তাদের সংসার জীবন। ৬ বছর যখন তার বাচ্চার বয়স হলো, তখন যখন তাকে স্কুলে ভর্তি করবে, তখন তার বউ বলল, "দেখো সবই ঠিক আছে। তোমার ভাই-বোনের সন্তানরা যখন এত ভালো জায়গায় পড়তেছে, তারা যেহেতু তোমাকে তাদের মতো করেই চালাচ্ছে, তাহলে তুমি বলো যে আমার সন্তানকেও যেন ওদের মতো ভালো এক স্কুলে ভর্তি করে।" মূল কথা আপনারা এখন মনে করতে পারেন মেয়েটা বেশি লোভী। মেয়েটা লোভী না। মেয়েটা কিন্তু পরীক্ষা করার জন্য বলছিল যে, "হ্যাঁ, ঠিক আছে। তোমাকে যখন বলছে তাদের মতো করে রাখবে, তাহলে হ্যাঁ, আমার সন্তানকে রাখুক, আমি থাকছি এখানে।" এই কথাটা বলতেই তখন তাদের আসল রূপ বেরিয়ে আসলো। তখন কি কথা বলল জানেন? কারো সন্তানকে কি কেউ পালে? যার সন্তান তো তাকেই পালতে হয়। আরে যার সন্তান যখন তাকেই পালতে হবে, তাহলে এত বছর তাকে এরকমভাবে সংসারের পিছনে খাটায় রাখলা কেন? তাকে তোমাদের এত কাজকর্ম করাইলা কেন? এই জিনিসটা তখনও ভাইয়াটা বুঝে নাই। যখন সে বুঝলো, তার ভাই-বোনগুলা প্ল্যান করল জায়গা জমি বিক্রি করবে। মানে এত বছর তাকে যে আশা দিয়ে যে বসায় রাখলো যে তোকে কিছু করতে হবে না, তুই তো রাজার ঘরের দুলাল, তোকে কিছু করার দরকার নাই। শেষ মুহূর্তে এসে বলল কি, এখন আমরা জায়গা বিক্রি করব। তখন তো সে একদম মানে ভরা নদীর মধ্যে। সে জীবনে কোনো সঞ্চয় করে নাই। যা সংসারে আনছে, খাইছে, পড়ছে, তাদেরকে দিছে, শেষ। এখন সে তার স্ত্রী সন্তানের ভবিষ্যৎটা কি? সে এটা নিয়ে একদম মেন্টালি সিক হয়ে গেল। তখন তার বউ তাকে বলল যে, "দেখো, বউ খারাপ। ধরে নিলাম যে পরের বাড়ি মেয়ে খারাপ হয়। কিন্তু তুমি কি এই জিনিসটা এতদিনও বুঝতা না যে তোমার ভাই-বোন কই? তারা কি চাকরি-বাকরি ছেড়ে দেশে এসে বসে আছে? তার বাত সম্পত্তি দেখতেছে? দেখতেছে না। তোমাকে সবকিছু দেখার জন্য ফেলে রাখল, সংসার দেখতে বলল। তারা কিন্তু ইনকাম করে নিজেদের লাইফ নিজেদের মতো করে সেট করল। চাইলে কিন্তু এই যে তুমি ১০-১৫ বছর ধরে বাসায় যে এরকমভাবে ঘুরতে ফিরতেছো, তোমাকে চাইলেও যদি ৳১০,০০০ বেতনেও তুমি চাকরি করতা, তাও তো অন্তত তোমার সঞ্চয় বলে ৳৫,০০,০০০ হলেও থাকতো। তোমার নিজস্ব ক্যাশ থাকতো এটা। তারা এই সম্পত্তি নিয়ে নিলেও তোমার কিছু যায় আসতো না। কিন্তু এখন সে শেষ মুহূর্তে এসে কি করছে তারা? তোমার কাছ থেকে সবকিছু কেড়ে নিচ্ছে। আর তুমি শুধুমাত্র তাকিয়ে দেখছ।
আসলে কথাগুলো বলার কারণটা কি জানেন? এখনো অনেক পরিবার রয়েছে, এখনো অনেক ভাই আছে যারা অন্ধভাবে বিশ্বাস করে তাদের ভাই-বোনদেরকে। এটা কইরেন না। নিজের জীবনটা নিজেদের মতো করে করেন। আপনার বাবার জায়গা জমি রয়েছে, থাক না ভাই, সেটা থাক এক সাইডে। আপনি নিজে কিছু করেন। আপনার বাবার জায়গা জমি যেরকম আপনার জন্য রেখে গেছে, আপনারও তো দায়িত্ব রয়েছে আপনার সন্তানদের জন্য কিছু রেখে দেওয়ার। তো নিজে করেন না। এগুলো তো আছে থাক, এগুলো তো আপনার জন্য ভালো, পজিটিভ দিক, আপনার কিছু আছে। আর আপনি নিজে যদি নতুন করে তৈরি করেন, এটা আপনার সন্তানের ভবিষ্যৎ। এই সহজ জিনিসটা কেন বুঝেন না? আপনার ভাই-বোনরা কিভাবে আপনাদের ব্রেইন ওয়াশ করে? আমি জাস্ট এটা কোনোভাবে বুঝতে পারি না। এটা আসলে আমার মনে হয় আমাদের মানে আমাদের দেশের কথাই বলছি। আমি অন্য দেশে কি হয় জানি না। আমাদের দেশের প্রত্যেকটা ঘরে, ঘরে হয়তোবা এরকম আছে, এরকম ঘটনা থাকবেই দেখেন। চোখের সামনে দেখেও কেন জানি না এরা চোখে মনে হয় দেখতে পায় না। তো এগুলো কইরেন না ভাইয়া। অন্ধের মতো নিজেদের ভাই-বোন বা বাবা-মা কাউকে বিশ্বাস করেন না। আপনার নিজের ভবিষ্যৎটা নিজে করেন, নিজে তৈরি করেন। কষ্ট করেন। কষ্ট তো করতে হবে, তাই না? বাইরের জগৎটা সম্পর্কে আপনাকে জানতে হবে। আপনি যতদিন আপনার ওই ঘরের মধ্যে বন্দী থাকবেন, বাজারঘাট করবেন, খাওয়াবেন, পড়াবেন ভাই-বোনদেরকে, এটা করতে, করতে আপনার জীবন কেটে যাবে। আপনি তো বাইরের দুনিয়া, বাইরের জগৎ সম্পর্কে কিছু জানতেই পাবেন না। দেখেন, আমার কথাগুলো ছোট বড় হতে পারে, কিন্তু আমার কথাগুলো বলার মূল উদ্দেশ্য একটাই, আপনি আপনার নিজের জীবন নিয়ে চিন্তা করেন। এতদিন যেটা হয়েছে সেটা বাদ দিয়ে দেন। আর হ্যাঁ, শুধুমাত্র ভাই-বোন সেটেল ডাউন এই চিন্তা করে নিজে বসে থাকেন না। আপনি কি? তাই না? আপনার ভাই-বোন ওয়েল সেটেল। সে ধরলাম সে একজন সচিব বা বিসিএস, আপনি কি? আপনি যেটা সেইটা নিয়ে চেষ্টা করেন। আপনি একটা পিয়ন পোস্টে হলেও চাকরি করেন। আপনি নিজের কর্মস্থল তৈরি করেন। আপনি গরুর খাবার দিতে চান, সেটা দেন। কিন্তু আপনার নিজের কর্মস্থল তৈরি করেন। অন্যের আশায় বসে থাকেন না। এটাতে শুধুমাত্র আপনার জীবন থেকে সময়গুলোই চলে যাবে। আর যে সময়গুলো আপনি চাইলেও জীবনে কোনো দিনই বা কোনো কিছুর বিনিময়ে ফেরত নিয়ে আসতে পারবেন না। তাই যেসব ভাইদের ব্রেইন ওয়াশ তার ভাই-বোনগুলো করে রাখতেছে, একটু নিজের সম্পর্কে ধারণা নেন, নিজেরটা বুঝ নেন। আপনি তো চোখ খোলা রাখলেই বুঝতে পারবেন যে তারা কি করছে আর আমি কি করছি। তারা ১০ লাখ টাকাও যদি মাসে ইনকাম করে, আমি তো চাইলে ১০,০০০ টাকা মাসে ইনকাম করতে পারি। কিন্তু সে বুদ্ধিটা কিন্তু আপনাকে কেউ দিবে না। তাই নিজের বুদ্ধি নিজেকে নিয়ে চলতে হবে। নিজের জীবনটা নিজে কিভাবে সুন্দরভাবে পরিচালনা করবেন সেই চিন্তা করেন। মহান আল্লাহ সকল পরিবারকে না উত্তম বুদ্ধি দান করুক। আর এই সকল ভাই-বোনদের হাত থেকে রক্ষা করুক। আমিন।